শ্লীলতাহানির অভিযোগ, মারাত্মক অভিযোগ, সেই অভিযোগ মাথায় নিয়ে বুথ থেকে সরে যেতে হয়েছিল প্রিসাইডিং অফিসারকে।
Hi friends, welcome to my channel. অন্তত একটু স্বস্তির নিঃশ্বাস আমরা সবাই ছেড়েছি বা খানিকটা হলেও আমরা স্বস্তি পেয়েছি। কেন স্বস্তি পেয়েছি না, ওই যে প্রিজাইডিং অফিসারকে একজন পলিং এজেন্ট থাপ্পড় মেরেছিল, চড় মেরেছিল, অনেক থাপ্পড় এবং চড় মেরেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই presiding officer হাত জোড়ো করে একটি রাজনৈতিক দলের প্রার্থীর কাছে আবেদন করেন যে আমি একজন সাধারণ শিক্ষক, আমার বিরুদ্ধে আবার অভিযোগ করা হয়েছে। ভাবুন, একজন presiding officer তিনি তিনাকে একজন পলিং এজেন্ট থাপ্পড় মারলেন, তার পরিপ্রেক্ষিতে ওই পলিং এজেন্ট কী করলেন, তার নিজের দোষ স্বীকার না করে ওই প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করলেন। অর্থাৎ তিনি অভিযোগ করেছেন যে ওই presiding officer নাকি ওই বুথে শ্লীলতাহানি করেছে। আরে ভাই, presiding officer P minus one day আর ভোটের দিন, এই দুদিন যুদ্ধ করতে করতে তার জাহান, তার আয়ু কমসে কম দু বছর কমে যায়, সে কিনা ওই বুথে গিয়ে শ্লীলতাহানি করবে, আর শ্লীল মানে ওই শ্লীলতাহানির জন্য ওই বুথকেই বেছে নেবে। এই ধরনের অভিযোগ করার জন্য কমিশন কিন্তু ভালো করে স্টেপ নেয়। কারণ যেই মুহূর্তে কমিশনের কাছে অভিযোগ এলো যে presiding officer শ্লীলতাহানি করেছে, তখন সঙ্গে সঙ্গে কমিশন কী করলো না, ওই পুরো টিমটাকে পাল্টে দেয়। অর্থাৎ presiding officer, first polling, second polling, third polling, পুরো টিমটাকে পাল্টে দিয়ে অন্য টিম, আবার অন্য presiding officer, অন্য first polling, second, third polling নিয়ে এসে ভোট সম্পন্ন করে। কিন্তু প্রিজাইডিং অফিসারের ওই যে ঘটনার ফলে কমিশন কিন্তু অত্যন্ত আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের পক্ষে রায় দিয়েছে। কিভাবে না, ওই যে ওয়েব কাস্টিং ছিল, কমিশন ওয়েব কাস্টিং ক্যামেরাটা পুরো সারাদিন ভালো করে, সারা দিনের ঘটনা, তার আগের দিনের ঘটনা পুরো ভালো করে দেখেছে এবং তার পরিপ্রেক্ষিতে দেখেছে যে শ্লীলতাহানির কোনো প্রশ্নই উঠে না, বরং ওই পলিং এজেন্ট যে থাপ্পড় মেরেছে, চড় মেরেছে, সেটা একবারে পরিষ্কার করে ওই ওয়েব কাস্টিংয়ে হয়েছে। তারপরে কমিশন ওই প্রিজাইডিং অফিসারের পক্ষে পক্ষ নিয়েছে এবং ক্লিন চিট দিয়েছে প্রিজাইডিং অফিসারকে। এবং ওই যে ব্যক্তি যে ব্যক্তি চড় মেরেছিল সে ব্যক্তির নামে বালি থানায় মামলা করেছে। থানাকে বলা হয়েছে যে অবিলম্বে ওই ব্যক্তির বিরুদ্ধে তদন্ত শুরু করা হোক এবং একজন কর্তব্যরত প্রিজাইডিং অফিসারের গায়ে থাপ্পড় মারার জন্য ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
মারধর খেয়ে ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে ওই অফিসারের পাশেই দাঁড়ালো কমিশন। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। সোমরাজ, গতকালের ওই ছবি খুবই একটা খারাপ ছবি, যে একজন presiding officer কাঁদতে কাঁদতে বুথ ছাড়ছেন, তাকে নির্বাচন কমিশন নিয়ে যাচ্ছে। আজ তো কমিশন তার পাশে, কমিশন কি পদক্ষেপ করলো?
একদমই দেখো, যে প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলা হয়েছিল এবং সেই অভিযোগকে সামনে রেখে বা যেহেতু ভোটদান বন্ধ ছিল গতকাল ওই কেন্দ্রে বেশ কিছুক্ষণ, তাই গোটা বিষয়টিকে মাথায় রেখে কমিশন কালকে সিদ্ধান্ত নিয়েছিল presiding officer সহ যে গোটা টিমটা ছিল গোটা টিমকে সরিয়ে দেওয়ার। সেজন্য গতকাল গোটা টিমটাকে সরিয়ে দিয়ে নতুন করে টিম নিয়ে গিয়ে নতুন করে presiding officer নিয়োগ করে তারপর ওই কেন্দ্রে ভোট পরিচালনা করা হয়েছিল। কিন্তু কালকে ভোট শেষ হওয়ার পরেই কমিশন গোটা বিষয়টি নজরে আসে। তার কারণ যিনি presiding officer ছিলেন তিনি বারবারই দাবি করে আসছিলেন যে তার কোনো দোষ নেই। এক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে ওয়েবকাস্টিং করছে নির্বাচন কমিশন, প্রত্যেকটি বুথের ভেতরে কি ঘটনা ঘটছে কমিশন প্রতি মুহূর্তে তা দেখতে পাচ্ছে। কালকে ভোট গ্রহণ শেষ হওয়ার পরই কমিশন ওই বুথের দিকে নজর রাখে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং presiding officer যে অভিযোগটি করেছিলেন যে তাকে থাপ্পড় মেরেছে একজন পোলিং এজেন্ট, তিনি মহিলা, তাকে থাপ্পড় মেরেছে, সেই অভিযোগই কার্যত শিলমোহর দিল নির্বাচন কমিশন। তার কারণ যিনি অভিযোগকারিনী, যার অভিযোগের জন্য প্রিসাইডিং অফিসারকে গতকাল বদল করা হয়েছিল, এবার তার বিরুদ্ধেই নির্বাচন কমিশন থানায় অভিযোগ জানালো। তার কারণ যে অভিযোগটি করেছিলেন presiding officer গতকাল যে তাকে থাপ্পড় মার মেরেছিল, সেই থাপ্পড় মারার ঘটনাই সামনে এলো নির্বাচন কমিশন যে তদন্ত করেছে সেই তদন্তে। তার কারণ ওয়েবকাস্টিং যে করা হয়েছে সেখানে বুথের ভেতর ঠিক কি ঘটনা ঘটেছিল গোটাটাই এবার নির্বাচন কমিশনের সামনে। একজন দায়িত্বরত প্রিসাইডিং অফিসারকে একজন পোলিং এজেন্ট তিনি থাপ্পড় মারছেন, এই বিষয়টিকে সামনে রেখেই নির্বাচন কমিশনের তরফে থানায় অভিযোগ জানালো। একজন presiding officer তিনি বুথের শেষ কথা, ফলত তাকে কি করে একজন পোলিং এজেন্ট থাপ্পড় মারছে এই প্রশ্নটিও তুলেছে নির্বাচন কমিশন এবং সেই কারণেই নির্বাচন কমিশনের তরফে বালি থানায় অভিযোগ জানানো হয়েছে, গোটা ঘটনা তদন্ত করতে বলা হয়েছে এবং প্রিসাইডিং অফিসারকে থাপ্পড় মারা হয়েছে সেই বিষয়টিও অভিযোগে জানিয়েছে নির্বাচন কমিশন বলেই কমিশন সূত্রে খবর।
ঠিক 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 ধন্যবাদ সোমরাজ। থাপ্পড় মারা হয়েছে একজন কর্তব্যরত পোলিং অফিসারকে। শুধু শুধু থাপ্পড় মারা হয়নি, গুরুতর অভিযোগ জানানো হয়েছে। কি অভিযোগ? না, তিনি নাকি শ্লীলতাহানি করেছেন। গত চব্বিশ ঘন্টা তার কিভাবে কেটেছে তা অনুমান করা যেতে পারে। মিথ্যে অভিযোগ, সেই অভিযোগ মিথ্যে। আজ নির্বাচন কমিশন মনে করছে অভিযোগ মিথ্যে, তাই তার বিরুদ্ধে, যিনি অভিযোগ করেছেন তার বিরুদ্ধে পদক্ষেপ করছে।
ধন্যবাদ দেব কমিশনকে। এই যে অত্যন্ত, এতে কি হবে, আমাদের মনোবল বাড়বে। কারণ এই দুদিন যেভাবে আমরা ভেঙে পড়েছিলাম, যারা আমরা presiding officer আছি কিংবা ফার্স্ট পোলিং কিংবা সেকেন্ড পোলিং কিংবা থার্ড polling officer আছি, আমরা ভোট করতে গিয়ে যদি এইভাবে হেনস্থার শিকার হই, প্রিজাইডিং অফিসারকে যদি পোলিং এজেন্ট থাপ্পড় মারে এবং তারপরে ওই পোলিং এজেন্ট থানায় গিয়ে শ্লীলতাহানির মামলা করে, ভাবুন তো ওই presiding officer সারা দিনটা কীভাবে কেটেছে। একটা presiding officer তাকে থাপ্পড় মারলো এবং তার বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগ করলো। যদি কোনো কারণে কমিশন ভুলবশত একটা এফআইআর করে দিত ওই প্রিজাইডিং অফিসারের নামে, কি হতো জানেন? উনিশশো একান্ন সালে জনপ্রতিনিধিত্ব আইনে যদি কমিশন ওই প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে ওই পোলিং এজেন্টের কথা শুনে একটা মামলা করে দিত, একটা এফআইআর করে দিত, সারাটা জীবন চাকরি ওনার একটা বিশাল বড় থাকতো প্রশ্নচিহ্ন। কারণ জনপ্রতিনিধিত্ব আইন সবার উপরে, সবার সমস্ত আইনের উপরে জনপ্রতিনিধিত্ব আইন, সেই মানে সেই ধারায় মামলা মানে সেখান থেকে বেরিয়ে আসা এক প্রকার দুঃসাধ্য এবং ইম্পসিবল। তো মানে আমরা ধন্যবাদ দেব, আমরা প্রণাম জানাবো কমিশনকে যে কমিশন কিন্তু ভালো করে ভেবে চিনতে ওয়েবকাস্টিং ক্যামেরাটা সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পরে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে না, এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা সাজানো এবং ওই পোলিং এজেন্ট যে চড় মেরেছে, থাপ্পড় মেরেছে, এটা সম্পূর্ণ সত্য, এর মধ্যে কোনো মিথ্যার লেশমাত্র নেই। এবং উনি যে শ্লীলতাহানির অভিযোগ এসেছেন, একটা presiding officer তিনি ভোট নিতে গেছেন, তিনি ভোট নিতে গিয়ে বুথে প্রিজাইডিং শ্লীলতাহানি করবে, ছি, এগুলো কোন মানে পারভার্টেড কারাপ্টেড রাজনৈতিক দল আমরা জানি না, যে রাজনৈতিক দল হোক না কেন, একটা ঘৃণ্য রাজনীতি করেছে, একটা নোংরা রাজনীতি করেছে, একটা প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগ করেছে। তার একটা, তিনি একটা শিক্ষক, তার সমাজে একটা সম্মান আছে, তার একটা রেসপেক্ট আছে, তিনি দায়িত্ব করতে গেছেন, সারাটা দিন উনি যন্ত্রণা যৌতুক গৃহে ছিলেন। যাই হোক, তো ফ্রেন্ডস, এখান থেকে নিঃসন্দেহে আমরা অনুমান করতে পারি যে এর পরবর্তীকালে ষষ্ঠ দফায় এবং সপ্তম দফায় যে সমস্ত ভোটগুলো আসন্ন, সেখানে প্রিজাইডিং অফিসারের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটবে না।